ইতালিতে ব্রাহ্মণবাড়িয়া জেলা সমিতির নির্বাচনে ১৬ প্রার্থীর মনোনয়ন জমা, জমে উঠেছে ভোটের লড়াই। ইতালিতে বসবাসরত ব্রাহ্মণবাড়িয়া প্রবাসীদের ঐতিহ্যবাহী সংগঠন ব্রাহ্মণবাড়িয়া জেলা সমিতির আসন্ন নির্বাচনকে ঘিরে এখন সাজ সাজ রব। আগামী ২৬শে মার্চ অনুষ্ঠিত হতে যাচ্ছে এই বহুল কাঙ্ক্ষিত নির্বাচন। ভোটের মাঠের লড়াইয়ে অংশ নিতে নির্ধারিত সময়ে মনোনয়নপত্র জমা দিয়েছেন ১৬ জন প্রার্থী। নির্বাচনকে কেন্দ্র করে ইতালির ব্রাহ্মণবাড়িয়া কমিউনিটিতে এখন উৎসবের আমেজ বিরাজ করছে। গত ২৬শে জানুয়ারি ছিল মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন। এদিন প্রার্থীরা স্বতঃস্ফূর্তভাবে তাদের নিজ নিজ পদের জন্য মনোনয়নপত্র দাখিল করেন।
সকলের প্রতি সমান সম্মান রেখে আমরা প্রত্যেকটা উপজেলা থেকে 10 জন করে কাউন্সিলর নেওয়ার মধ্য দিয়ে একটি কাউন্সিল ভিত্তিক সম্মেলন করার সিদ্ধান্ত উপনীত হই এবং সেই লক্ষ্যে আমরা 10 জন করে কাউন্সিলর মনোনীত করি। আমাদের 9টা থানায় 9 10 90 জন কাউন্সিলর, আমাদের সম্মেলন প্রস্তুত কমিটির 18 জন, সম্মানিত উপদেষ্টা 5 জন। এই 113 জনের সমন্বয়ে আগামী দিনে একটি কাউন্সিল অধিবেশন অনুষ্ঠিত হবে আগামী 26শে মার্চ সম্ভাব্য তারিখ, এবং সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। আপনারা দীর্ঘ 12 বছর একটি ব্রাহ্মণবাড়িয়া জেলা সমিতি পূর্ণাঙ্গ কার্যনির্বাহী পরিষদ হবে, যেই সমিতি আগামী দিনে ব্রাহ্মণবাড়িয়া জেলাবাসীদের পক্ষে, এখানে যারা অসহায় মানুষ আছে, গরিব মানুষ আছে, দুস্থ অসহায় যারা নতুন আসে তাদের পাশে থাকবে এবং একটি ন্যায় নীতি ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার লক্ষ্যে এখানে আমাদের বাবা মা ভাই বোন কেউ নাই, আমরা সকলে মিলে ভাই।
প্রধান আহ্বায়ক সম্মেলন প্রস্তুতি কমিটি ব্রাহ্মণবাড়িয়া জেলা সমিতির মাহবুব আলম প্রধান, জেলা সমিতির উপদেষ্টা শহীদুল্লাহ আক্তার, নজরুল ইসলাম বাবু, সদস্য আজাদ ভূঁইয়া, সোহেল রানা, রতন শিকদার, কাউসার চৌধুরী, রিপন শাহ, আকাইদ মোল্লা, শামসুর রহমান, শাহ মোহাম্মদ শওকত মনোনয়নপত্র গ্রহণ করেন। এবারের নির্বাচনে শীর্ষ দুই পদ সভাপতি ও সাধারণ সম্পাদক পদে হাড্ডাহাড্ডি লড়াইয়ের আভাস পাওয়া যাচ্ছে। সভাপতি পদে লড়ছেন তিনজন হেভিওয়েট প্রার্থী। তারা হলেন সদর উপজেলার মামুনুর রশিদ মামুন, নবীনগর উপজেলার রিপন বেপারী এবং আখাউড়া উপজেলার শেখ মামুন। অন্যদিকে সংগঠনের অন্যতম গুরুত্বপূর্ণ সাধারণ সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা করবেন আখাউড়া উপজেলার সাইদ ভূঁইয়া এবং কসবা উপজেলার বশির আহমেদ। এছাড়া পূর্ণাঙ্গ কমিটি গঠনের লক্ষ্যে অন্যান্য গুরুত্বপূর্ণ পদে যারা মনোনয়নপত্র জমা দিয়েছেন তারা হলেন সিনিয়র সহসভাপতি মিন শাকিল, যুগ্ম সাধারণ সম্পাদক শামসুজ্জামান খোকন, সাংগঠনিক সম্পাদক শাহ মোহাম্মদ শওকত, প্রচার সম্পাদক ওয়াহিদুজ্জামান দীপু, দপ্তর সম্পাদক ফারুক আহমেদ, অর্থ সম্পাদক নূরে আলম, যুব ও ক্রীড়া সম্পাদক তারিকুজ্জামান বাপ্পি, ত্রাণ ও সমাজকল্যাণ সম্পাদক দেওয়ান খান, সাংস্কৃতিক সম্পাদক রাশেদ আহমেদ, শ্রম সম্পাদক আকাইদ মোল্লা, আইন সম্পাদক নুরুল্লাহ খান। প্রবাসে আঞ্চলিক ঐক্যের বন্ধন সুদৃঢ় করতে এবং একটি শক্তিশালী কমিটি উপহার দিতে ভোটার
এবং তার ভোটটা কাকে দিলে ব্রাহ্মণবাড়িয়া সুন্দর হবে, সবাই এই ব্যাপারে অবগত আছে।
এই নির্বাচনের পরে যদি সেই সঠিক ব্যক্তিকে আমরা বাইর করে না আনতে পারি, এটা আমাদের ব্যর্থতা হবে, ব্রাহ্মণবাড়িয়াবাসীর ব্যর্থতা হবে যে আমরা নির্বাচনের মাধ্যমে একজন যোগ্য ব্যক্তিকে আইনা এখানে বসাইতে পারি নাই।
ও প্রার্থীরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন। আগামী ২৬শে মার্চ মহান স্বাধীনতা দিবসের দিনে ব্যালটের মাধ্যমে নির্ধারিত হবে আগামীর নেতৃত্ব। ততক্ষণ পর্যন্ত প্রার্থীদের প্রচার প্রচারণায় মুখর থাকবে ইতালির ব্রাহ্মণবাড়িয়া পাড়াগুলো। Desk report, Voice of Momin, Rome, Italy.
Brahmanbaria সুন্দরভাবে ব্রাহ্মণবাড়িয়া জেলা উপহার দিতে পারে এবং ব্রাহ্মণবাড়িয়া জেলার প্রতিনিধি উপহার দিতে পারে এবং ব্রাহ্মণবাড়িয়া জেলার প্রতিনিধিত্ব করার জন্য সবাইকে আমি অনুরোধ করবো, আমরা সুন্দর সুষ্ঠুভাবে শান্তভাবে আমরা আপনারা।